হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. আপনারা প্রত্যেকেই জানেন যে রাজ্যে 100 দিনের কাজের টাকা আগামী 21শে ফেব্রুয়ারি প্রত্যেকের অ্যাকাউন্টে ঢোকার কথা ছিল। তবে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ডেট পরিবর্তন করেছে, কেননা তিনি বিধানসভায় ঘোষণা করেছে যে 21 লক্ষ 100 দিনের কাজের টাকা মানুষ পেতেন, অর্থাৎ 21 লক্ষ শ্রমিকরা এই প্রকল্পের টাকা প্রত্যেকেই পেতেন, কিন্তু সেটা বেড়ে এখন হয়েছে 24,50,000 শ্রমিক। তার জন্য রাজ্য সরকারের আরও কিছু টাকার প্রয়োজন। তার জন্যই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই ডেট পরিবর্তন করেছে এবং পরিবর্তন করে আগামী 1ই মার্চ, অর্থাৎ মার্চ মাসের 1 তারিখে প্রত্যেকেই আপনারা এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো আপনাদের সেই নিয়ে কোনো চিন্তার কারণ নেই। অনেকে হয়তো ভাবছেন যে 21 তারিখে টাকা পাবেন, তবে 21 তারিখ নয়। ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় এটা অফিসিয়ালিভাবে ঘোষণা করে দিয়েছে যে রাজ্যের সেই 24,50,000 শ্রমিকের অ্যাকাউন্টে আগামী 1 মার্চ প্রত্যেকের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পাঠিয়ে দেওয়া হবে। তো আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আপনারা কিন্তু 1 তারিখেই মার্চ মাসের প্রত্যেকেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ব্যাংক অ্যাকাউন্টে যাতে প্রত্যেকের টাকা সঠিকভাবে ঢোকে তার জন্য আপনাদের কি করতে হবে, আপনারা ব্যাংকে যাবেন, ব্যাংকে গিয়ে যারা কেওয়াইসি আপডেট করেননি অবশ্যই কেওয়াইসি আপডেট করিয়ে নেবেন। যদি কেওয়াইসি আপডেট না করা থাকে তাহলে কিন্তু আপনারা এই প্রকল্পের টাকা পাবেন না, অর্থাৎ প্রত্যেককে কেওয়াইসি আপডেট করিয়ে নিতে হবে। আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্ক কিন্তু করিয়ে নেবেন, না হলে এই প্রকল্পের টাকা রাজ্য সরকারের থেকে পাঠালেও আপনাদের অ্যাকাউন্টে কিন্তু সেই প্রকল্পের টাকা ঢুকবে না। তো অবশ্যই এই কাজটি করে নেবেন এবং আপনাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা অনেকেই আপনারা এই প্রকল্পের টাকা অনেক বছর থেকে আটকে গেছিল, সেটা পাচ্ছিলেন না। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবশেষে কিন্তু বাজেটের আগেই ঘোষণা করেছিল যে 21শে ফেব্রুয়ারি প্রত্যেকের অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পাঠিয়ে দেবে। তবে সেই ডেট পরিবর্তন হয়েছে, সেটা 1 মার্চ করা হয়েছে, অর্থাৎ মার্চ মাসের 1 তারিখেই আপনারা এই প্রকল্পের টাকা পাবেন। পাশাপাশি তিনি ঘোষণা করেছে বাংলার আবাস যোজনাকে নিয়ে, অর্থাৎ আবাস যোজনার টাকাও আপনারা মে মাসের 1 তারিখ থেকে প্রত্যেকেই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। 11 লক্ষ আবাস যোজনার প্রকল্পের টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে। তো এই ভিডিওটি এখানে শেষ করছি, পরবর্তী আর নতুন আপডেটে আপনাদের সামনে ফিরে আসবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।